নতুন বছর শুরু হতে না হতেই এক ঝাঁক নতুন ধারাবাহিকের সাথে বাঙালির ঘরের বিনোদন জমজমাট, ফলে বেজায় খুশি সকলে, বিশেষ করে যারা বাংলা সিরিয়াল দেখতে পছন্দ করেন। একদিকে যখন নতুন সিরিয়ালের শুরু হওয়ার আনন্দ রয়েছে, ঠিক সেভাবেই কিছু সিরিয়াল বন্ধ হয়ে যাবে ভেবে অনেকেই কষ্ট পাচ্ছেন। স্টার জলসা তো বটেই, জি বাংলায়ও নতুন বছরে বেশ কিছু সিরিয়াল আসতে চলেছে, যার প্রোমো ইতিমধ্যেই প্রকাশ্যে এসেছে। তবে এরই সঙ্গে টলিপাড়ায় কান পাতলেই শোনা যাচ্ছে বেশ কিছু সিরিয়ালের বিদায় নেওয়ার কথা। এরই মাঝে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে একদম চমকে দিয়েছে অভিনেত্রী তিতিক্ষা দাস। এই অভিনেত্রীকে বর্তমানে জি বাংলায় ইচ্ছে পুতুল ধারাবাহিকে অভিনয় করতে দেখা যাচ্ছে। এই সিরিয়ালের টিআরপির তালিকাও ভালোই ফল করছে। যদিও শোনা যাচ্ছে এই সিরিয়ালও নাকি খুব শীঘ্রই বন্ধ হয়ে যাবে, ফলে বেজায় মন খারাপ দর্শকদের। বর্তমানে এই সিরিয়ালে এক প্রকার টান টান উত্তেজনা চলছে। সম্প্রতি দেখানো হয়েছিল যে মেঘ আত্মহত্যার চেষ্টা করেছে। মৃত্যুর মুখ থেকে ফেরার পর আপাতত সে এখন সুস্থ। এমনকি নীল ও মেঘের মাঝের অভিমানের কালো মেঘও ধীরে ধীরে সরে যাচ্ছে। অন্যদিকে রূপ ও ময়ূরীর শয়তানের মুখোশ খুলে দিতে চাইছে গিনি। ফলে এই কাজ যদি হয় তাহলে এই সিরিয়াল বন্ধ হয়ে যাবে বলেই আশঙ্কা করছেন সকলে। তারই মাঝে তিতিক্ষা নিজের ইনস্টাগ্রামে একটি পোস্ট করে, যেখানে তিনি নিজের ইচ্ছে পুতুলের মেঘ চরিত্রটির সাজে ছবি পোস্ট করে ক্যাপশন then, this character will remain in my heart, যা দেখে অনেকেরই ধারণা যে হয়তো এই চরিত্রের সমাপ্তি খুব শীঘ্রই হতে চলেছে। সেই নিয়ে হতাশ তার অনুরাগীরা। এরকমই আরও অনেক ভিডিও দেখতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।